হ্যালো এভরিওয়ান, আমি অখন দেখলাম মারে ফ্রিজ থেকে ক্ষীরের বাটিটা বাইর করতে। তো ক্ষীরটা বেশ কিছুদিন ধরে আমরার ঘরে আছলো, বেশ অনেকখানি ক্ষীর। তো ক্ষীরের বাটিটা বাইর করছে পরে আমার কেমন একটা ডাউট হইতাছে যে মনে হয় মা রান্নাঘরে ক্ষীরটা দিয়ে কিছু একটা বানাইবো। তো চলো একটু দেখাই রান্নাঘরে গিয়া মা আদৌ কি কিছু বানাইতাছে না ক্ষীরটা নিয়া কিতা করতাছে। তো চলো যাই রান্নাঘরে। মা, তুমি কিতা করো? যেটা ভাবছি তুমি সেটাই করতাছো। ভাবছিলাম ক্ষীরের বাটিটা যে সময় তুমি ধরছো, তখনই ভাবছিলাম কিছু একটা বানাইবা। শীত গিয়া গরম আয়া পড়ছে, তুমি ওখানে তুমি পাটিসাপটা পিঠা বানাইতেছো। বাপরে, কেমনে কেমনে মা?
এমনি এমনি।
কেমনে কেমনে? কেমনে কেমনে একটু কও না।
যেমনে যেমনে দেখতেছো তেমনি এমনি করছি।
ও, মাত্র শুরু করছো না ক্ষীর দিয়া। আমরা ভাই শীত গিয়া গরম আয়া পড়ছে, অখন আমরা ভাই পিঠা খাই। যদিও আমি ওই দিনও জেঠুর বাড়ির থেকে পিঠা খাই আইছি, মানে সবার বাড়িতে টুকটাক পিঠা হইতাছে এখনো, আমরা বাড়িতে ওখানে হইতাছে পিঠা। তো কে কে খাইবা আইয়া পড়ো আমরা বাড়িতে। খুব তাড়াতাড়ি আইতে লাগবো কিন্তু, নাইলে যদি আমরা হজম করে লাই তাইলে তো আর হইতো না। তোমরা তাড়াতাড়ি আইবে, তাইলে পিঠা খাইতে পারবা আমরা বাড়ি। এটা কিতা লইছো? বেগুন। দেখি। বেগুন দিয়ে আগে তেল মালিশ করতে লাগে, তারপরে পিঠা বানাইতে লাগে। এইটা কয়টা হইব মনে করো?
সাত আটটা তো হইব।
দিয়া একটা কি টেস্ট করন যাইব? আসছে, তুমি তো একদম উল্টায় পাল্টাই লাইতাছো। এই দো না একটা টেস্ট করি। ইস দিদি ভাই, তুই তো আজকে আইতি না, আজকে শনিবার, তুই তো আয়োস, কিন্তু তো আজকে তো আইতি না। এটা তুই
তাইলে তো দেরি করছি।
ও, তুমি তাইর আশা কইরা কইরা, দেখ, তোর আশা কইরা কইরা কিন্তু মা পিঠাটি এতদিন বানাইছে না।
তাইর আশায় এটা নষ্ট হইতাছে ক্ষীরটা,
কিন্তু আজকে তুই আইতি না, যাই হোক, তাহলে তুই ফক্কা গেলি, আমরা ওখানে পিঠা খাই। তো এটা তো নাম কইয়া খাইতাছি। তাহলে তো ফেট ভরবা, আমি জানি। দেখ, মা কি সুন্দর করে পিঠাটি বানাইতেছে। তো এখন পর্যন্ত কে কে তোমরা এই সিজনে পিঠা বানায় খাও বা খাইতাছো, জানাও কিন্তু আমার কমেন্টে। তো টাটা, আমরা পিঠা খাই, মা পিঠাটি বানাক। পিঠাটি বানাই সেটা যে সময় বেশ কয়েকটা পিঠা বানাইবো, তখন থাম্বনেলে পিঠাটা দিয়া দিমু, তখন তোমরা দেখা নিও মা কিভাবে পিঠাটি বানাইছে। আর তো পাটিসাপটা কিভাবে কেমনে বানায়, এটা তোমরা সবাই জানো, একদম ইজি একটা পিঠা, পাটিসাপটা পিঠা। তো চলো টাটা, আমরা পিঠা খাই। আর এই যে মা পিঠা বানাও, মা তুমি কিছু কইবা?
না, আমি আর কি কইবো?
হ্যাঁ, মা কিছু আর কইতো না, আমরা পিঠা খাই। টাটা।